আপনি কি জানেন শরীরে কোন ভিটামিনের অভাব হলে মানুষ ক্লান্ত বোধ করে? নিয়মিত কোন খাবার খেলে শরীরে টিউমার ভালো হয়ে যায়? কোন খাবার অতিরিক্ত খেলে শরীরের হাড় নরম হয়ে যায়? কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু দ্রুত কমে যায়? অতিরিক্ত কাঁচা লঙ্কা খেলে শরীরে কোন রোগ হয়? রাতের বেলা কোন খাবার খেলে সুগারের মাত্রা অধিক হারে বেড়ে যায়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ভিটামিন আমরা সরাসরি সূর্যের আলো থেকে পাই? অপশানগুলি হল vitamin A, vitamin D, vitamin K নাকি ভিটামিন বি। সঠিক উত্তরটি হবে অপশান বি, ভিটামিন ডি। কোন ফল খেলে চেহারায় দ্রুত উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশান এ পেঁপে, option B apple, option C নাশপাতি নাকি অপশান ডি স্ট্রবেরি। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, পেঁপে এবং স্ট্রবেরি। একজন প্রাপ্তবয়স্ক মেয়ের প্রতিদিন কত ঘন্টা ঘুমানো প্রয়োজন? অপশান এ 4 থেকে 5 ঘন্টা, অপশান বি 6 ঘন্টা, অপশান সি 10 ঘন্টা নাকি অপশান ডি 7 থেকে 9 ঘন্টা। সঠিক উত্তরটি হবে অপশান ডি 7 থেকে 9 ঘন্টা। আমাদের চোখের জন্য সবথেকে উপকারী সবজি কোনটি? অপশান এ গাজর, অপশান বি পটল, অপশান সি কুমড়ো নাকি অপশান ডি সবগুলোই। সঠিক উত্তরটি হবে অপশান এ গাজর। সকালে খালি পেটে লেবু জল খেলে শরীরে কি উপকার হয়? অপশান এ হজম শক্তি বাড়ে, অপশান বি ওজন কমে, অপশান সি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায় নাকি অপশান ডি সবগুলোই। সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই।
কোন সময় আমাদের ত্বক সবথেকে বেশি শুষ্ক হয়ে যায়? অপশান এ শীতকালে, অপশান বি বর্ষাকালে, অপশান সি হেমন্তকালে, নাকি অপশান ডি বসন্তকালে? সঠিক উত্তরটি হবে অপশান এ শীতকালে। কোন ফল ফ্রিজে রাখলে তার স্বাদ এবং পুষ্টি নষ্ট হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি আনারস, অপশান সি আপেল, নাকি অপশান ডি আঙুর? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, কলা এবং আনারস। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত কমে যায়? অপশান এ কাঁচা লঙ্কা, অপশান বি মধু, অপশান সি টক দই, নাকি অপশান ডি আদা? সঠিক উত্তরটি হবে অপশান ডি আদা। শরীরে কোন ভিটামিনের অভাব হলে মানুষ ক্লান্ত বোধ করে? অপশানগুলি হল vitamin C, vitamin K, vitamin B12 নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হবে ভিটামিন B12। পৃথিবীর কোন দেশে বেগুনি রঙের টমেটো পাওয়া যায়? Option A Japan, option B Russia, option C Bharat, নাকি অপশান ডি কানাডা? সঠিক উত্তরটি হবে অপশান ডি কানাডা। ফ্রিজের ঠান্ডা খাবার গরম করে খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? অপশান এ লিভার সমস্যা, অপশান বি স্নায়ু দুর্বলতা, অপশান সি ক্যান্সার, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কোন খাবার অতিরিক্ত খেলে শরীরের হাড় নরম হয়ে যায়? অপশান এ লবণ, অপশান বি ডিমের কুসুম, অপশান সি মাছের ডিম, নাকি অপশান ডি পনির?
সঠিক উত্তরটি হবে অপশান এ লবণ। কচু শাক রান্নার সময় কি দিলে গলা চুলকায় না? অপশান এ চিনি, অপশান বি লেবুর রস, অপশান সি পেঁয়াজ, নাকি অপশান ডি আদা? সঠিক উত্তরটি হবে অপশান বি লেবুর রস। নিয়মিত কোন খাবার খেলে শরীরের টিউমার ভালো হয়ে যায়? Option A mushroom, option B broccoli, option C রসুন, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। রাতের বেলা কোন খাবার খেলে সুগারের মাত্রা অধিক হারে বেড়ে যায়? অপশান এ সাদা ভাত, অপশান বি সাদা রুটি, অপশান সি দুধ চা, নাকি অপশান ডি মিষ্টি? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, সাদা রুটি এবং মিষ্টি। কোন ভিটামিনের অভাবে মানুষের চোখে ছানি পড়ে? অপশানগুলি হল vitamin D, vitamin A, vitamin B নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হবে অপশান ডি ভিটামিন সি। কোন সবজি খেলে শরীরে রক্তের পরিমাণ দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ মিষ্টি আলু, অপশান বি পটল, অপশান সি বাঁধাকপি, নাকি অপশান ডি পালং শাক? সঠিক উত্তরটি হবে অপশান ডি পালং শাক। কোন সবজি কাঁচা খেলে শরীরে ইউরিক অ্যাসিড দ্রুত কমে যায়? অপশান এ শসা, অপশান বি ঢ্যাঁড়স, অপশান সি কুমড়ো, নাকি অপশান ডি আলু? সঠিক উত্তরটি হবে অপশান এ শসা। কোন পাতা জ্বরের মহা ঔষধ হিসাবে কাজ করে? অপশান এ পুদিনা পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি ধনে পাতা, নাকি অপশান ডি শিউলি পাতা?
সঠিক উত্তরটি হবে অপশন বি তুলসী পাতা। কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু দ্রুত কমে যায়? অপশন এ 9 ঘন্টা, অপশন বি 12 ঘন্টা, অপশন সি 8 ঘন্টা, নাকি অপশন ডি 10 ঘন্টা? সঠিক উত্তরটি হবে অপশন ডি 10 ঘন্টা। কি লাগালে ব্রণের কালো দাগ 7 দিনেই দূর হয়? অপশন এ পাতিলেবুর রস, অপশন বি কাঁচা হলুদ, অপশন সি টক দই, নাকি অপশন ডি আলুর রস? সঠিক উত্তরটি হবে অপশন এ পাতিলেবুর রস। অতিরিক্ত কাঁচা লঙ্কা খেলে শরীরে কোন রোগ হয়? Option A ulcer, option B acidity, option C diarrhoea, নাকি অপশন ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশন ডি সবগুলোই। কোন সবজি নিয়মিত খেলে লিভারে জমে থাকা ময়লা বের হয়ে যায়? অপশন এ রসুন, অপশন বি পালং শাক, অপশন সি ব্রোকলি, নাকি অপশন ডি বিটরুট? সঠিক উত্তরটি হবে অপশন ডি বিটরুট। কোন ফল অমৃত ফল হিসেবে সারা পৃথিবীতে পরিচিত? অপশন এ আমলকি, অপশন বি পেয়ারা, অপশন সি আনারস, নাকি অপশন ডি আম? সঠিক উত্তরটি হবে অপশন এ আমলকি। কি খেলে মাথার চুল পড়া এক মাসেই বন্ধ হয়ে যায়? অপশন এ গাজর ও বিট, অপশন বি আমলকি, অপশন সি পুদিনা ও আপেল, নাকি অপশন ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশন ডি সবগুলোই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।